এখন বাজে রাত 12টা 6, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আর এই দেখো ভ্যান্টিলেটার দিয়ে জল ঢুকে যাচ্ছে, ঢুকে পর্দাটা পুরো ভিজে গেছে। শুধু এখানে চলো আরও তোমাদের দেখাচ্ছি। পাকা ঘরে থেকেও শান্তি নেই, মানুষ টিনের ঘরে বলে জল পড়ে, টালির ঘরে জল পড়ে, আমার পাকা ঘরে দেখো কী হারে জল পড়ছে। দেখো এটা হলো বাড়ির ব্যাটা ছেলেদের দোষ। বাড়ির ব্যাটা ছেলেরা বাড়ির মেয়ে ছেলেদের কোনো কথা শোনেই না। যখন এই ঘরটা হচ্ছিল তখন বারে বারে বলছিলাম মিস্ত্রিদের কাছে দাঁড়িয়ে থাকো, মিস্ত্রিদের কাছে দাঁড়িয়ে থাকো, না ওদের কন্টাকে দিয়ে দিয়েছে, যা খুশি করছে, কিছু বলছে না। আর যতবার বলছে কিছু বলো বা দেখো, বলছে মিস্ত্রিকে বারে বলছে তুই ধামা হারাবি, খারাপ হলে তুই ধামা হারাবি। ও ধামা হারিয়েছে, দেখো ও তো চলে গেছে কাজ করে। আর 4 বছর ধরে এরকম যতবার বৃষ্টি হচ্ছে ততবার এরকম জল পড়ছে। এখন তো আর শুধু বর্ষাকালে বৃষ্টি হয় না, সারা বছরই বৃষ্টি হয়। এখন বাজে রাত 12টা, ঘুম নষ্ট করে আমি বালতি গামলা মগ দিয়ে যাচ্ছি। আর দেখো কী হারে জল পড়েছে, দেখো জল এখান দিয়ে বয়ে চলে।